শয়তান মোটেও চায় না যে আমরা এইভাবে সালাতটা পড়ি, বরং শয়তানের খুশি হয় আমরা যদি অটো সালাত পড়তে পারি। আমি আরেকটি গল্প বলি, এরপরে দ্বিতীয় পয়েন্টটা বলবো। সেই গল্পটি হলো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন যে হুজুর, আজকে বেশ কিছুদিন ধরে আমি একটা বিষয়ে খুব পেরেশানিতে আছি। কি পেরেশানি? আমার কিছু সম্পদ, কিছু স্বর্ণলঙ্কার, কিছু গুরুত্বপূর্ণ সম্পদ, সে সময় মানুষ এগুলো মাটির নিচে গোপনে গর্ত করে কোনো কিছুতে রাখত, কোথায় রেখেছি আমার তো মনে পড়ছে না, আর এই পেরেশানিতে আমি কোনো কাজে মনোযোগ বসাতে পারছি না। এখন আমি আমার এই হারানো জিনিস কিভাবে খুঁজে পেতে পারি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে হারানো জিনিস খুঁজে পাবে কিভাবে। অনেক চিন্তা করার পরে দেখলেন আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আনসানিহু ইল্লা শাইতান আন আযকুরাহ। ভালো জিনিস, কল্যাণের জিনিস যদি আপনি ভুলে যান, না আপনি ভুলেন না, কে ভুলাইছে? জোরে বলেন, কে ভুলিয়েছে? শয়তান। তার মানে শয়তান তার ভিতরে একটা অস্থিরতা তৈরি করে দিয়েছে। তিনি তো একজন অন্তরের বিশেষজ্ঞ মানুষ, তিনি তাকে পরামর্শ দিলেন যে বাবা একটা কাজ করো, আজকে এশার নামাজ শেষ করার পরে তুমি নিয়ত করো 100 রাকাত নফল নামাজ পড়বে। কোন নিয়তে? 100 রাকাত নামাজ পড়বে, আল্লাহকে বলবে, আল্লাহ জিনিসটা কোথায় হারা গেছে জানি না, তুমি আমার স্মরণে এনে দাও বা এটার সন্ধান দিয়ে দাও। লোকটি বলেন, আবু হানিফার কথা অনুযায়ী এশার নামাজের পরে খাবার দাবার খেয়ে ওযু কালাম পরে আমি যেই না 100 রাকাত সালাতের জন্য বিছানায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বললাম, সাথে সাথে মনে পড়লো জিনিসটা কোথায় রাখছে। এটা কি নামাজের ফজিলত? কি বলেন, নামাজের ফজিলত? আবু হানিফা বুঝতে পারলেন। পরের দিন ওই লোকটি যেয়ে বলল, হুজুর আমার তো 100 রাকাত পড়তে হয়নি, প্রথম রাকাতেই মনে পড়েছে জিনিসটা কোথায় রেখেছি। আবু হানিফা বললেন, আমি জানতাম শয়তান 100 রাকাত নামাজকে সহ্য করবে না, সে তোমাকে মনে করাই দিবে যে জিনিসটা তুমি কোথায় রাখছো। শয়তান এটা কখনো চায় না যে আপনি নামাজে মনোযোগী হন। শয়তান এটা কখনো চায় না যে নামাজ আপনি বুঝে শুনে পড়েন। শয়তান এটা কখনোই চায় না যে আপনি এমন সালাত পড়েন যে সালাত আপনাকে পাল্টাবে, পরিবার পাল্টাবে, সমাজ পাল্টে দিবে। অথচ একটি পরিবার পাল্টানোর জন্য, একটি ব্যক্তিকে পরিবর্তন করানোর জন্য, একটি সমাজকে পরিবর্তন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সবচাইতে কার্যকরী যে পদ্ধতি, সেটা কি পুলিশের অভিযান? না। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি? কোনো কিছুই নয়। এক সমাজের মানুষ যদি নামাজের ব্যাপারে মনোযোগী হয়, সমাজ পরিবর্তনের জন্য এই একটা আমল যথেষ্ট।